না, আর হবে না বাবু, হবে না। সমুদ্রের আগে এক মাস থেকে কারেন্ট নেই। সমুদ্রের গোষ্ঠী তাকে ফোন করছে, সে সমুদ্রের গোষ্ঠীটা ফোন তুলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। সমুদ্রের তো ক কষ আসতে হয়, হ্যাঁ কত দূর লেগে বাবু, এই গরমে মরে যাচ্ছি। আরে এত বড় কারখানা আমাকে চালাইতে হয় যা, হ্যাঁ সব মেয়ের বিয়ে, সে খাট করতে দিয়েছে, আমি খাট ডেলিভারি দিতে পারছি না। হ্যাঁ এ কি করি কি করবি? হ্যাঁ শালার গোষ্ঠী যদি তার লেগে আমার এই খরিদ্দার নষ্ট হয়ে যায়, সে কারেন্টের লোকের গোষ্ঠী একদিন কি আমার একদিন আমি দেখে দেবো।
ওই চাচা, চাচা আমার খাট হয়েছে তো, মেলা দিন থেকে ঘুরেছে আমাকে, আর ঘুরবো না।
কি বলো? হ্যাঁ কি বলছি কি বলো, আরেকবার বলো দেখি। তোমাদের এমনি মাথা গরম, আমার এমনি মাথা গরম। হ্যাঁ
আমার খাটটা হয় তো, আমি কম থেকে ঘুরে যাচ্ছি কেলাবো।
আরে বাবু খাটে দেখো কত গো বাবু। হ্যাঁ আমি দেখো কি কারেন্ট আজকে 15 দিন থেকে সে তাদেরকে ফোন করছে, যাচ্ছে এই চলে এসেছে, এই 5 মিনিট 10 মিনিট করে আমার ঘুরেছে বাবু। হ্যাঁ এ কেমনে কি করবে? হ্যাঁ সে লিভার ফিভার আর নাই, কারেন্টও আর নাই, আমি মেশিন পত্র পড়ে আছি বাবু। এই খাট আমি এখন এই চাচা ছিলাম করতে পারিনি বাবু। হ্যাঁ আমি তো আর পারছি না বাবু, মানুষের কথা দিয়ে ডেলিভারি দিয়েছে, সব মেয়ের বিয়ে, আমাকে বিয়ে, তমকের বিয়ে। হ্যাঁ আমি এখনো পর্যন্ত আমি ঠিক মতো সময় খাইনি, সমুদ্র কারেন্ট হলে তো আমাকে ঘুরেছে গো। হ্যাঁ
ওই খাট টাকা।
আরে ও বাবু ওই খাটটা ওই নামগ্রামের গো, নামগ্রাম সে লুলুমুখের সুমন্দির, সে সুমন্দির ওই যে মেয়ের বিয়ে দেওয়া বলে তার টাকা নিয়ে আছে গো, ও খাটটা দেওয়া যাবে না বাবু। ও খাটটা আমি দুদিন পরে এটা বানিয়ে দেবো গো, একটু ধৈর্য ধরো। তারপর আমি সেই কারেন্টের একদিন কি আমার একদিন শালার গোষ্ঠী। দেখো দেখো ফোন তুলছে না। হ্যাঁ এ কেমনে কি করবে? হ্যাঁ
ও চাচা, আমার খাট হবে তো এখন? খাট লাগবে, টেবিল লাগবে, চেয়ার লাগবে, তাড়াতাড়ি দিবা, না হলে কেন তো হবে না, আমি টাকা ঘর নিয়ে দেবো। চাচা তাহলে পয়সা আসবো, ব্যাংক ধুই দিবা। হ্যাঁ এবারে না হয় টিপি ফেলবো।
আর তো বাবু পারিনি। হ্যাঁ, এ গরমে শরীর ঝালা ফালা। হ্যাঁ, মানে কারেন্ট নাইলে আমি কম কি করবো গো? হ্যাঁ, এই একটা খাট, এই একটা খাট, ওই একটা খাট, হ্যাঁ ওই খাটে পড়ে আছে। হ্যাঁ, সমুদ্রের লিভারও আসছে না গো, কারেন্টও নাই, আমি তো জঞ্জালে হয়ে যাবো গো। হ্যাঁ, এ কেমনে কি করবি? হ্যাঁ, সমুদ্রের একবার ভাত আর হবে না। হ্যাঁ, এখন ওই দুলোকে দূরে দূরে চেয়ে চেয়ে বেড়াইতে হবে। সমুদ্রে কারেন্ট রইলে গোষ্ঠী আমি এক ব্যস্ত দাঁড়া, বারবার ফোন করছে, আমার ঘেন্না লেগে যাচ্ছে।
उठाइए ना।
হ্যালো, আরে ভাই যাচ্ছি, 5 মিনিটের মধ্যে আমি ঢুকছি। আরে এত খুনো খুনো করলে তো হবে না, আমাদেরও তো যান নাকি অন্য জায়গায় আমি কাজ সারতে দিলাম। হ্যাঁ একসঙ্গে আপনার খাট জায়গায় যাই যাক আমি কি করছি। ঠিক আছে।
এ সমুদ্রের গোষ্ঠী কে আসলো গো? হ্যাঁ, এমনি কারেন্টের যন্ত্রণা মনে আছে, ও আবার চাচা চাচা করে কারেন্ট আসেনি। হ্যাঁ, আমি কি কারেন্টের, আমি কি মনে হই? হ্যাঁ, আমি কি কারেন্ট মনে হয় যে আমার কথা আসবে? শালার আমি সারা জীবন আচ্ছা আর বললাম না, মুখ দিয়ে আবল তাবল বের করে তো। হ্যাঁ বলো হে। হ্যাঁ, এ শোন, আমি এমনি বাপুরে গিয়ে আছি, আবার এই কারেন্ট আসে না আসেনি করে তো আমাকে লেলাস। হ্যাঁ, তোমার সমুদ্র গোষ্ঠী বেঁচে দেবো। হে, হ্যাঁ, শালার গোষ্ঠী আমি এমনি পাচ্ছি না সমুদ্র। আস, এইবার আসো, দাঁড়াও, আসো আগে, তারপর মজা দেখাচ্ছি, আসো আগে দেখি।
চাচা আরে কোথায় যেন খারাপ হয়েছে বলছি।
আসো, আমি দেখে দিয়েছি। হ্যাঁ, তোমার চিন্তা নাই, দেখে দিয়েছি, তারপরে তোমার আমি ব্যবস্থা করছি, দাঁড়াও সামনে দেখো কি করি তোমার আমি আগে কুসুম গলাবো। হে
চাচা খুব রাগে রেগে আছে গো, মনে হয়েছে মারবি আমাকে, যা যা কি জানি কি হয়। এ তাড়াতাড়ি খোল, এমনি চাচা রেগে আছে, কি জানি কি হবে জানা নাই। তুই তাড়াতাড়ি মই লাগা, মই লাগা তাড়াতাড়ি। ও আরে তাড়াতাড়ি কর, সব তাড়াতাড়ি কর, লাগা। হ্যাঁ হ্যাঁ, ঠিক করে লাগা, ঠিক করে লাগা।
আরে দাঁড়াও বাবু দাঁড়াও, তোমাদের পকটা হেরে যাইছে গো। হ্যাঁ, ও দেখো ওইখানে বাবু, ফিচিক ফিচিক করে ফায়ার করে।
ও তো একটা ঠিকই আছে বাবু, তো ফায়ার করার সাথে তোমার কি সাথে বলো দেখো, আমি কিছু বুঝতে পারলাম না।
হ্যাঁ আরে বাবু শোনো হে, সমুদ্রে তুমি আমার হুচুর বয়স হয়ে যায়, তুমি আমি তো ওখানে ভালো আছে মনে আছে।
না ঠিকই বলেছো চাচা। না না কারেন্ট খারাপ না হলে কি
হ্যাঁ শালার আমি কদিন থেকে হ্যাঁ ভাত খেতে গোবরে হাত পড়ছে হে আঁধারে। হ্যাঁ
ভাত কি তোমার ভিতরে থাকে না গো, ঘরের ভিতরে?
ওই হে আমি টয়লেটে যাই, পায়খানা যাই, সেখানেও আমার আবার বাল্ব জ্বলে হে। আমি জানি না, তুমি জানো এখানে কি হয়েছে না হয়েছে। কদিন থেকে চিড়িক চিড়িক করে ওইখানে লাইট মারছে হে, আমার বাড়িতে হয়েছে না। হ্যাঁ তোমাদেরকে 100 বার ফোন করছে, আসো আসো আসো, যাচ্ছি 5 মিনিট, যাচ্ছি 5 মিনিট, ওঠো হে, তারপর করে।
দেখো তোমার কি হাল করি ওটাকে।
হ্যাঁ দেখো সমুদ্রে লেলু মার্কা গোষ্ঠী, সমুদ্রে লেলু মার্কা গোষ্ঠী, তুমি কারেন্ট ঠিক করবে হে? হ্যাঁ তুমি কারেন্ট ঠিক করো, তুমি ইয়ে ঠিক করবা। হ্যাঁ
কারেন্ট লইছে গো।
দাঁড়াও, তোমার আবার কাল গোহাক আছে হে। হ্যাঁ তুমি খুব কষ্ট দিয়েছ মন্দির গোষ্ঠী, মন্দির গোষ্ঠী, এবার তুমি নামো,
আরে চাচা,
তুমি নামো, তোমার গোষ্ঠী এবার যাচ্ছি, তুমি আমাকে খুব ভোগিয়েছ।
চাচা মই কেন চাচা, কারেন্ট তো ঠিক হয়ে গেছে চাচা।
হ্যাঁ তুমি নামো, এখন খালু বললেও আর তোমার শুনবো না। শালা তোমার আমাকে কোন কি হে, তোমার ওইখানে হাগা বেরোবে, তোমার কি করে দেখো।
চাচা তুমি অমন করছো কেন চাচা? আমি কিছু বুঝতে পারছি না। চাচা তুমি মইটা আগে দাও চাচা, চাচা মইটা দাও চাচাকে।
হ্যাঁ মই খালু বলে ডাকতেও হবে না। হ্যাঁ তুই খালু বল,
ওটা বড় কথা নয়, খালু বড় করো বড় কথা নয় চাচা, আগে মইটা দিয়ে দাও তো, তারপর দেখছি।
তোমার বস্তা না ছেঁড়া পর্যন্ত আমি মই দেবো না হে। হ্যাঁ তোমার আলু গলাবো আমি।
আমার পা কিন্তু খসে গেল চাচা।
হ্যাঁ আহ ইয়ার কি হয়েছে সুমনদের গোষ্ঠী? দেখো হে এবার কত ধানে কত চাল, শালার গোষ্ঠী তুমি
গাড়ি ফেরা হয়েছে গো,
হয়েছে হে। তুমি কেমন, তোমার কেমন লাগলো তাই বলো।
আমার তো টনটনি খসে গেল গো।
হ্যাঁ তোমার কেমন লাগলো তাই বলো। হ্যাঁ
আমাকে কষ্ট দিই, তোমার আমি কি হাল করি দেখো এবার।
তোমার লাইফে তুমি এবারে মানুষকে কষ্ট দেওয়া ভুল পাইবার।
আরে বাবু, তোমার চাষিকে বলো একটু চানাচুর দিয়ে মুড়িতে চা করে খাওয়াতে গো, তুমি আমার বস্তা ছাড়া গো।
অনেক সত্যি খাওয়া তো।
বাবা সহ্য করে যাচ্ছি না সুমন্দির। তোমার আগে তোমাদের
মারো, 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 মারো।
চাচা তোমাদের গোষ্ঠী বেশি হে।
হ্যালো বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো করবেন, এবং নিজেরা করে আরেকজনকে করার কি বলবো পরামর্শ দেবেন।
অবশ্যই লাইক করবেন, একটু সাপোর্ট না পাইলে ভিডিও করতে ভালো লাগে না।
হ্যাঁ, আপনাদের সাপোর্ট না পাইলে আমরা ভিডিও করতে আমাদেরই ভালো লাগে না। এত কষ্ট করে এই যে ছেলেগুলোকে নিয়ে আমরা ভিডিওটা বানাই, অনেকটা টাইম লাগে, তারপরে অনেক কিছু কাজ আছে যেগুলো আমাদের করতে হয়, তারপরে মোবাইলে আপলোড দিই।
আর কমেন্টে জানাবেন কে কেমন লাগছে ভিডিওগুলো, কেমন লাগছে।
তা এসবগুলা করতে আমাদের অনেকটা টাইম নষ্ট হয়, শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
দেখি তো বাচ্চা বাচ্চা ছেলে এখানে।
আর এই আনন্দটা যেন আমরা সারা জীবন আপনাদের দিতে পারি, সেই জন্য আমার আপনাদের পাশে থাকা একান্ত দরকার। আর আপনাদের পাশে থাকতে হলে আমাদের চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। সাদ্দাম তুমি কিছু বলো।
হ্যালো গাইস, আমি একটা কথাই বলতে চাচ্ছি, পাশে কাউরির যদি সাপোর্ট না পাওয়া যায়, যে কোনো ভিডিও কেন, ভিডিও বানাইতে আমাদের সহযোগিতা মানে মনে বল থেকে খুব দুর্বল হয়ে আছে। তো সবাইকে একান্তভাবে জানানো যাচ্ছে যে শেয়ার করি সবাইকে ভিডিওটা দেখার একটা সুযোগ করে দেবেন, এইটুকুনি বলার। আপনার সবাই পাশে থাকবেন।
নাফিস বলবে?
একদম একদম ফার্স্ট টাইম তো, যাই হোক একটু কথা বলার ভেতরে একটু ত্রুটি থাকতে পারে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমাদের নাফিস কিছু বলবে?
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব, লাইক করবেন। আর যদি আপনাদের ভিডিওকে ভালো লাগে তাহলে কমেন্টে আপনারা সবাই জানাবেন।
অবশ্যই অবশ্যই, একদম একদম ঠিক কথা। আর এখানে জাহাঙ্গীর কিছু বলবে, বলো। আচ্ছা প্রস্তুত নয়, যাই হোক আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো লাগে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, যদি খারাপও লাগে তবুও আমাদের কমেন্টে জানাবেন।
জাহাঙ্গীর ভাই।
যদি আমাদের ভিডিওর ভেতরে কোনো কিছু কমই থাকে, কোনো কিছু কম থাকে বা এটা খারাপ হয়েছে কি এটা ভালো হয়েছে, আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, কোথায় থেকে আপনারা দেখছেন সেটাও আমাদের জানাবেন।
আর কে কোথায় থেকে দেখছেন সেটাও একটা জেনে যাবে। হ্যাঁ অবশ্যই।
আপনাদের মানে কমেন্ট যখন আমি পড়ি খুব ভালো লাগে, আনন্দ লাগে। অনেকজন আমাকে লাইক করে, নাইস বলে, বিভিন্ন কথা আমাকে বলে ভালো মন্দ, সেগুলো দেখে আমাদের খুবই আনন্দ হয়। যাই হোক আমরা এখন নতুন শুরু করেছি, আপনাদের পাশে থাকা আমি জরুরি মনে করি। আপনারা থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আমি বলতে চাই। তো পরের ভিডিওতে দেখা হবে, চেষ্টা করব অনেক অনেক আনন্দ দেবো, আপনাদের সাথে থাকতে হবে অবশ্যই। আর আপনারা দেখছেন xtv Bangla.